এই দেখো গিফট, টার্সেলের সাথে একটা লকেট, এই যে লকেটটা ফোনে ভালো বোঝা যাচ্ছে জানি, ডিজাইনটা সুন্দর বেশ। আজকে বিকেলে বিয়ে বাড়ি যাব, তাই শাড়ি টাড়ি সব বের করে রাখলাম, শাড়ি ব্লাউজ শাখা পলা বাঁধানো ওগুলো বের করে রাখলাম। ওখানে চুলের খোপা করার জন্য বের করে রেখেছি, দেখি কতদূর করতে পারি। একা একা তো ভালো হয় না চুলের খোপা। এটা কী শাড়ি জানি না, গত বছর নিয়েছিলাম। মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। কিন্তু আজকের যা দিন, এতদিন গুমড়ে গুমড়ে থেকে দেখো আজকে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলায় টিপ টিপ করে পড়ছিল, এখন আবার জোরেই হচ্ছে বেশ। কী করে যাবো বিয়ে বাড়ি আজকে, সেই তো চিন্তা হয়ে গেল। মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম বিয়ে বাড়ি যাবো বলে, দেখা যাক বিকেল অবধি যা হবে হবে, যেতে তো হবেই। অন্য বিয়ে বাড়ি হলে বাদ দিয়ে দিলেও চলে, এখানে যেতেই হবে। স্নান দান করে এসে পুজো টুজো দিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, ঘট পাল্টে পুজো টুজো দিলাম। দিয়ে এখন রান্না তো সকালেই হয়ে গেছে, শুধু বেশি কিছু করিনি, রাতে তো আর খাওয়া দাওয়া নেই। মাছের ঝোল আর একটা আলুর তরকারি করেছিলাম, সেটা ভাত খেয়ে গেল। কালকে থোর ভাজা ছিল একটু, কুকুরটা আছে, মাছ মাছ থাকবেই, ভাত দিয়ে কুকুরটাকে রেখে দিতে হবে। চলো দেখি কি হয়।
হ্যাঁ, সকালে একটু বৃষ্টি হয়ে তারপর বেশ রোদ উঠে গেল, যাক বাঁচা গেল। দেখো আমরা রেডি হয়ে ট্রেনে করে এসেছি। আর এখানে দেখো আমরা তিনজন বসে ফটো তুলছি। আর ডান দিকে যে তারই আর কি আপন ভাগ্নে বিয়ে, আমাদের কাকা শ্বশুর। আর এটা আমার নন্দাই পাশে বসে বলছে ভিডিও করো ভিডিও করো, হ্যাঁ তাকালে করি। হ্যাঁ, খুব আবশ্যিকী মানুষ আমার নন্দাই। আর এটা হলো আমাদের ভাসুরের ছেলে আর কি।
আর এখানে লজে বিয়ে হচ্ছে, ওরা ফ্ল্যাটেই থাকে কল্যাণীতে। মেয়ে চাকরি করে, আমাদের ভাগ্নি চাকরি করে আর কি ফুড ডিপার্টমেন্টে। বিয়ে হচ্ছে বর্ধমানে, ছেলে ব্যাংকে চাকরি করে। দেখো ছাদনাতলা, ছাদনাতলা সাজিয়েছে, মেয়ে এখনো সাজছে, পার্লারের লোক সাজিয়ে দিচ্ছে, এখনো এসে বসেনি মেয়ে। তাই আমি একটু ভিডিও করছি, আর সময় পাইনি যে সেজে গুজে তোমাদের সামনে আসবো বাড়ির থেকে, মানে তাড়াহুড়া করে বেরিয়ে গেছি। আর দেখো এখানে সব স্টল বসেছে, দেখো পান স্টল কি সুন্দর সাজিয়েছে দেখো। খেয়ে দিয়ে উঠে পান নেবো আর ভুলে গেছি। দেখো ফুচকা, তারপরে দই পাপড়ি চাট, দই বড়া, তারপরে এখানে কি বেবি কর্নের পকোড়া, এখানে কফি, তারপরে আইসক্রিম সব ছিল। আমরা গিয়ে একটু খেলাম পকোড়া টকোড়া খেয়ে, কফি টফি খেয়ে। এই যে এখানে মেয়ে বসবে আর কি, তার এখানে একটু ফটো করছিলাম।
কাটলেট খেলো একটা, মাছ ভাজা খেয়েছে।
এই যে কাঁসার থালায় বড় কলা পাতায় খেতে দিয়েছে, আর ব্যাগের মধ্যে মেনু কার্ড আর কি।
খেতে দিচ্ছে না তো, কি করবে? খেতে দিলে তো আমি বললাম দুটো একটা মিষ্টি খাক আজকের দিনে, কি আছে?
প্রথম দেখলাম ব্যাগের মধ্যে মেনু কার্ড, মানে ব্যাগটা পরে কাজে লাগবে।
হ্যাঁ, সুগার আছে।
এই দেখো আমাদের ভাগ্নি সাথে ফটো তুলেছি।